একটু পিছনে যান, বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না।
বলেন যে সিসি ক্যামেরা চেক করা হবে, সিসি ক্যামেরা
আপনারা একটু শান্ত থাকেন, সিসি ক্যামেরা চেক করা হচ্ছে। একটু পিছনে যান, একটু পিছনে যান। না, এই ভাই, আপনারা একটু ঠান্ডা হন, ভিতরে সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে, একটু চেক করে ঠান্ডা হন। এই একটু ঠান্ডা হন আপনারা।
এখন যদি পুলিশ এসে বলে সে নাই, তাহলে পুলিশ এর জবাবদিহি করতে হবে। এর জবাব পুলিশকে দিতে হবে, কারণ আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আমরা ভরসা করে আমাদের সব ছাত্র দল থেকে মহিলা দল থেকে সবাই আমরা নেমে গেছি, কিন্তু সাধারণ শিক্ষার্থী এখানে আছে, এখানে সম্মানকারী আছে, জামাতের অনেকের আছে, সবাই কিন্তু সম্মান দিয়েছে পুলিশের
সুযোগ করে দিয়েছে কাজ করার।
এখন তারা সুযোগ করে দিয়েছে। এখন যদি তারা বলে যে নাই পালিয়েছে, আমরা মানবো না। আমাদেরকে আসামি হেফাজতে দিতেই হবে, আইন শৃঙ্খলা বাহিনী দিতেই হবে।
পর্যাপ্ত পরিমাণ প্রমাণও তো আছে,
আমাদের প্রমাণ আছে, প্রমাণ লুট করা যাবে না। ভিডিও ফুটেজ চেক করেন, চেক করেন।
বিষয় হচ্ছে ভিতরে সবাই দেখেছে যে ভিতরে
সহযোগিতা করো।
হ্যাঁ, আপনারা একটু পিছনে যান তো। হ্যাঁ, একটু পিছনে যান। হ্যাঁ, একটু পিছনে যান। হ্যাঁ, আপনারা পিছনে যান।
ছবি না ভাই, আপনি লাইভে আছেন, লাইভে ঢুকে আছেন।
হ্যাঁ, একটু পিছনে যান। হ্যাঁ, আপনারা
12 থেকে 13 তলা বিল্ডিং এর টাওয়ার, যে টাওয়ারটি
এই আপনারা কারা? এই একটু পিছনে যান না কেন? সমস্যা কোথায় এখানে? এই আপনারা কারা?
ফ্ল্যাটে রয়েছে এমন কিন্তু খবর সংবাদটি প্রচারিত হয় এবং তারপর এখানে ছাত্র জনতা থেকে শুরু করে বিভিন্ন
হ্যাঁ, আপনারা একটু পিছনে যান।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম রাজশাহী ঠিক দড়িখড়বোনা যে স্বপ্নর যে টাওয়ার আছে সেই তার নিচে, এবং এখানে যে তথ্যটি বা যে খবরটি পাওয়া গেছিল ঠিক এই 12 থেকে 13 তলা যে বিল্ডিংটি রয়েছে ঠিক সেখানে নেতাকর্মী রয়েছে এমন একটা তথ্য পেয়েছিলাম এবং এই বিষয়ে আমরা আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো, আমাদের সাথেই থাকুন।
আপনারা শান্ত থাকেন
আমরা একটু জানার চেষ্টা করব আপনাদের কাছে যে আসলে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আসলে কি হয়েছে সেই সম্বন্ধে আমরা একটু কি জানতে চাইবো।
একবারে নিয়ে আসে, একবারে দাদা, সবাইকে ডাকে, সবাইকে ডাকে, একবার আবার বলতে হবে ওদেরকে, একটু বল, একটু বল, একবার।
সবাইকে আমাদেরকে একটু জানাবেন যে হচ্ছে প্রথম করা যে তথ্যটি ছিল যে ভিতরে আপনার হচ্ছে নেতা ছিল বা আওয়ামী লীগের দোসররা ছিল, এখন এই পর্যায়ে নাই, সেক্ষেত্রে এই জিনিসটা আপনি কিভাবে মানে বলবেন, একটু বলেন।
গত 2 ঘন্টা আগে আমরা জানতে পারি রাজশাহী মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক হত্যা মামলার আসামি রনি এবং মোস্তাক এবং সাব্বির তিনজনাই 5 তারিখে হত্যা মামলার আসামি মোস্তাক এবং সাব্বির এখানে পাঁচতলার ফ্ল্যাটে অবস্থান করছে এবং নিচে যে এন্ট্রি খাতা আছে সেই এন্ট্রি খাতাতেও তাদের নাম লেখা ছিল, মোস্তাকের নাম লেখা ছিল, সে এন্ট্রি করে তারপরে ওই ফ্ল্যাটে উঠেছে। আমরা জানতে পেরে ফ্ল্যাটের সামনে যে ঘেরাও করি, ঘেরাও করার এক পর্যায়ে তার পরিবারের লোকজন ওখানে এসে উপস্থিত হয়। পরিবারের লোকজন এসে উপস্থিত হয়ে আমাদের মহিলা দলের দুই নেত্রীকে ওখান থেকে নিয়ে যেয়ে তারা সাইডে টাকার অফার করে এবং ম্যানেজ করার চেষ্টা করে। যখন আমরা প্রত্যাখ্যান করি তখন তারা গেট ঘিরে দাঁড়ায়, আমাদেরকে সরিয়ে দিয়ে দিয়ে তারা বলে যে তোমরা পুলিশকে ডাকো, পুলিশ আসলে আমরা পুলিশের হাতে তাদেরকে সবুজ করবো। মানে যারা আওয়ামী লীগের দোসর মোস্তাক এবং সাব্বির যে আছে তার পরিবার থেকে বলে যে তাদেরকে আমরা পুলিশের কাছে সবুজ করবো। তো আমরা পুলিশকে জানাই, পুলিশ আমরা এখানে উঠার সাথে সাথে পুলিশকে জানাই। পুলিশ যখন এখানে উপস্থিত হয় অনেক মানুষ দেখে তারা ঘাবড়িয়ে যায়, ঘাবড়িয়ে যেয়ে তারা ওনাকে বের করতে মানে অস্বস্তি বোধ করে যে এখান থেকে বের করলে ওরা হয়তো নিয়ে যেতে পারবে না। তারপরে একটা পর্যায়ে বারবার 10 মিনিট 15 মিনিট আমাদের কাছে সময় চাই যে আপনারা আমাদেরকে 15 মিনিট সময় দেন, এর মধ্যে আমরা বের করবো। একটা পর্যায়ে থানার ওসি এসে ভিতরে যারা ছিল তাদেরকে অনুরোধ করে যে আপনারা গেট খোলেন, বের হন, তাও তারা গেট খোলে না। এই করতে করতে 2 ঘন্টা পার হয়ে যায়। তারপরে সেনাবাহিনী আসে। এখন সেনাবাহিনী এসে ফ্ল্যাট খুলে ফ্ল্যাটে ঢুকে বলছে যে ভিতরে কেউ নাই, গোটা ফ্ল্যাট ফাঁকা। তাহলে আমাদের প্রশ্ন হলো, প্রথমেই পরিবার কেন আমাদেরকে টাকার অফার করলো? দ্বিতীয়ত, যখন আমরা টাকার অফার প্রত্যাখ্যান করলাম তখন কেন পরিবার থেকে বলা হলো যে তোমরা পুলিশ ডাকো, আমরা পুলিশের কাছে তাকে সবুজ করব। এখানে কি পুলিশের এর সাথে জড়িত যে ওনাকে বের করে দেওয়াতে নাকি পরিবার জড়িত, সেটা প্রশাসনই ভালো বলতে পারবে। প্রশাসন কেন 2 ঘন্টা সময় নিয়ে তাকে বিলম্ব করে আমাদেরকে দাঁড় করিয়ে রেখে সেনাবাহিনী ডেকে 2 ঘন্টা পরে কেন প্রশাসন এবং সেনাবাহিনী বলছে যে ফ্লাইটে কেউ নাই, ফ্লাইট থেকে তারা সবাই চলে গেছে। এখানে পুরাপুরি আওয়ামী লীগের দোসরদেরকে প্রশাসন সাপোর্ট করছে, সহযোগিতা করছে, যার কারণে 2 ঘন্টা আমাদেরকে ওয়েট করিয়ে রেখে এখন বলছে যে ওখানে প্রশাসনের আওয়ামী লীগের কেউ নাই, গোটা ফ্ল্যাট ফাঁকা। পুরাপুরি ব্যর্থ প্রশাসন। 5 তারিখে স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিয়ে যাওয়ার পরেও প্রশাসনে যা আওয়ামী লীগের যে দোসরগুলা থেকে গেছে, সেই দোসরগুলা বর্তমানে আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে, সহযোগিতা করছে এবং তাদেরকে সাপোর্ট করছে, যে কারণে এখনো আওয়ামী লীগ প্রকাশ্যে রাজশাহী শহরে এইরকম একটা প্রধান জায়গাতে ফ্লাইটে তারা অবস্থান করছে। একমাত্র প্রশাসনের সহযোগিতা আছে বলেই তারা এই জায়গাতে অবস্থান করতে পারছে এবং প্রশাসনের সহযোগিতা ছিল বলেই এখান থেকে তারা পালায় যেতে সক্ষম হয়েছে। আমরা প্রশাসনকে এর দায় দিচ্ছি এবং প্রশাসন যে কাজ করছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যদি তারা রাইটভাবে তাদের কাজগুলা 5 তারিখের আগে যেভাবে বিরোধী দলের উপরে অত্যাচার করতো, অন্যায় করতো, ঝাঁপিয়ে পড়তো, এখন সেই কাজগুলা মামলাধারী যে আসামি আছে, হত্যা মামলার আসামি, তাদেরকে ধরছে না, প্রশাসন তাদেরকে সাপোর্ট দিয়ে বের করে দিয়ে চলে যাচ্ছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি প্রশাসন যদি এইভাবে কার্যক্রম পরিচালনা করে, আমরা সাধারণ জনগণ তাদেরকে প্রতিহত করব। ধন্যবাদ সবাইকে।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমরা জানার চেষ্টা করছিলাম যে নগর ভবন যে স্বপ্ন সুপার শপে যে বিল্ডিংটি রয়েছে 10 থেকে 13 তলা এবং এই বিল্ডিংয়ের পঞ্চম তলায় এক আওয়ামী লীগের নেতা রয়েছে এমন তথ্য আমরা জেনেছি। পরবর্তীতে এখন সেটি বলছে সেখানে কেউ নেই এবং এই বিষয়ে যেই হচ্ছে নেতাকর্মীরা তাদেরকে দেখেছে বা আটক করেছিল তারা আপনাদেরকে বিস্তারিত বলল এবং আপনারা সেটি জানলেন। আরও বিস্তারিত জানার জন্য আপনারা সাথেই থাকুন।